দোকানে চা খাওয়ার যে একটা অন্যরকম একটা অনুভূতি, যে একটা মজা, ওই জিনিসটা কখনো আর কি আসলে উপলব্ধি করা যায় না। আসলে এরকম ন্যাচারাল খালের পাড়ে বসা, এরকম সে একটা ভিলেজ, এরকম ভিলেজের সামনে বসা টংদোকানে চা খাওয়ার অন্যরকম একটা মজা। হ্যাঁ, ওরা মানে যারা যারা টং দোকানে বসে চা খাইছে ওই জিনিসগুলো তারা উপলব্ধি করতে পারে। লাইফে অনেক কিছু হারাইছে, কিন্তু টং দোকানে চা খাওয়াটার মতো মজাটা মানে কখনো খুব বেশি মজা, এটা মানে বাসা উপলব্ধি করা যায় না। আন্টি চা আছে না, একটা রং চা দিন। এই যে দেখুন মানে যে ছোট ছোট ঝুপড়ি টঙ্গর গুলো শহরে, বিশেষ করে আর কি শহরে জিনিসগুলো বেশি দেখা যায়, এই যে রোডের পাশে ছোট ছোট ঘর। আর এই যে সবচেয়ে একটা কথা ভালো লাগে সেটা হলো যে ঝিলটা দেখুন কত সুন্দর একটা ঝিল, ঝিলের পাশে এরকম ন্যাচারাল একটা পরিবেশের ভিতরে বৈশা আর চা খাওয়ার আসলে অন্যরকম একটা মজা। আর বিশেষ করে ঢাকার শহরে যে ছোট ছোট টংঘর গুলো, ওই ঘরগুলোতে চা খেতে খুবই বেশি ভালো লাগে। আমি চা দিয়ে একটা মানে যে একটা শান্তি প্রশান্তি কাজ করে, ওই জিনিসটা আর কি মুখে ভাষায় প্রকাশ করার মতো। তো এসে আসলে এভাবে বসে চা খাওয়া, ভিউ দেখা অন্যরকম একটা ভিউ কিন্তু গাইস। যে বিশেষ করে আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ড ভিউটা দেখে অন্যরকম একটা ভিউ, ভাই খুবই ভালো লাগছে দেখতে। এরকম ন্যাচারাল মানে ঝিলের পাশে, এটা একটা ঝিল, ঝিলের পাশে আর কি বসার জন্য সারি সারি। আর বিকালবেলা এখানে প্রচুর পরিমাণ লোকজন আসে, সবাই অনেক বাইকারের জন্য সবচেয়ে ফেমাস একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে বাইকারের জন্য সবচেয়ে বেশি ফেমাস, কারণ এখানে বাইকার যারা আছে সবাই বিকালবেলা আসলে এখানে সিরিয়াল পাওয়া যায় না, চা খাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়ায় থাকা লাগে গাইস। মানে জায়গাটা এতটা ফেমাস, মিরপুরের ভিতরে জায়গাটা খুবই ফেমাস। আর এরকম সারিতে সারিতে বাইক রাইখে তারা এখানে বসে আড্ডা দিতে পারে। আসলে ফ্রেন্ড সার্কেল সবাই মিলে এরকম ভাবে আড্ডা দেওয়া, চা খাওয়া অন্যরকম একটা অনুভূতি এই জিনিসটা। হ্যাঁ, রংচে দিন একটা খুবই ভালো লাগে জিনিসগুলো আর কি, খুব মিস করি। তো বিশেষ করে আমার কাছে ভিউটা সবচেয়ে বেশি ভালো লাগে এই জায়গাতে। যে দেখুন ন্যাচারাল একটা পরিবেশে সুন্দর একটা ভিউ, জাস্ট দেখবার মতো একটা ভিউ, মানে যে জায়গায় এটা ভিউটা লাখ টাকা দিয়ে আসলে পাওয়া যায় না। আর এখন তো এখানে চা খাইতেছি, লোকজন খুবই কম আছে, কিন্তু বিকাল বেলা আসলে বাইকারের জন্য এখানে মানে জায়গাই পাওয়া যায় না হিউজ পরিমাণে। আর বিশেষ করে গাছ এখানে এরকম রং চা খাওয়া ন্যাচারাল পরিবেশে অন্যরকম অনুভূতি, খুবই ভালো লাগে যে দেখুন। বারবার ভিউর কথা কি বলবো গাছ, মানে ভিউটা সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার কাছে। আর বিশেষ করে যে জায়গাটা দিয়েছে অনেক মানে বসার জন্য অনেক সুন্দর একটা জায়গা প্লেস, দেখুন কত সুন্দর মেন রোডের সাথে এরকম বসে চা খাওয়া অন্যরকম একটা অনুভূতি। আসলে একটা কথা কি গাইস, মানে দেশে যত ঘুরবেন তত কিছু প্রশান্তি কাজ করে। তো টাকা জমিয়ে কি হবে, একদিন তো সবকিছু ছেড়ে পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, তাই না? তো সেজন্য মানে লাইফে হিউজ পরিমাণ যখন আপনি 40 বছর বয়সে লাখ লাখ টাকার প্রতি মালিক হবেন, কিন্তু তখন ওই টাকা দিয়ে আপনার কোনো কাজে লাগবে না, তখন কোনো শখ মেটাতে পারবেন না। শখের বয়সে যদি শখটাই যদি মেটাতে না পারি, তাহলে ওই টাকা পয়সা দিয়ে কি হবে? আর বিশেষ করে যে ঘুরতে গেলে যে অনেক টাকা পয়সা লাগে ওরকম কোনো ফ্যাক্ট না। আসলে অল্প কিছু টাকা নিয়ে ঘুরতে বেরিয়ে যান, তাহলে আমাদের দেশটা দেখুন কত সুন্দর। যত ঘুরবেন তত কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আসলে ঘোরার ভিতরে যে একটা প্রশান্তি কাজ করে, ওটা অন্য কোথাও নাই। মানে এই যে ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে, খুবই এনজয় ফিল করতেছি। অজানা অচেনা মানুষের সাথে মিশতে পারবেন, অনেক কিছু শিকার আছে এখানে গাইস। যত বেশি ঘুরবেন তত কিছু শিকার আছে। আসলে মানুষের সাথে কথা বললে আসলে লাইফ স্টাইল, তাদের জীবন কাহিনী শুনলে অন্যরকম ভালো লাগে, যে তাদের জীবনটা কত সংগ্রামের। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক ভিডিওতে।